শীত হোক বা গরম হোক বা বর্ষাকাল, সারা বছরই মশার যন্ত্রণায় অতিষ্ঠ জনজীবন। কয়েল স্প্রে ব্যবহার করেও এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায় না, মশার কামড় খেতে হয়, অনেক রোগেও ভুগতে হয়। তবে আজ আপনাদের সাথে এমন একটা পদ্ধতি শেয়ার করব যেটা আপনি ব্যবহারে ১ মিনিটের মধ্যে আপনার বাসার সমস্ত মশা ভ্যানিশ হয়ে যাবে, এমনকি মশা আপনার বাড়ির পথ ভুলে যাবে, আপনার ঘরে কোনোদিন আর একটা মশাও ঢুকতে পারবে না। আর মশা তাড়াবার জন্য কখনো আপনাকে কয়েল স্প্রে, অন্যান্য জিনিস বা মশারি ব্যবহারও করতে হবে না। চলুন তবে দেখে নেই এই ম্যাজিক্যাল জিনিসটি আপনি কিভাবে প্রস্তুত করবেন। রসুন যখন পেস্ট করবেন, রসুনের খোসাগুলো ফেলে দেবেন না, সংরক্ষণ করে রাখবেন। এটা মশা তাড়াবার কাজে অনেক অনেক কাজে লাগে। কিছু খোসা নিয়ে আছি, তার মধ্যে 2 থেকে 3 চিমটি হলুদের গুঁড়া দিয়েছি প্রথমেই, আর দিয়েছি 1 চামচ চা পাতা। চা পাতা দিয়ে চা তৈরি করে যখন খান, চা খাওয়ার পরে পাতাটা ফেলে দেবেন না, সেই পাতাটা একটু ধুয়ে রোদে শুকিয়ে সংরক্ষণ করবেন। এটা মশা তাড়াবার কাজে কাজে লাগবে, ধুনোর কাজ করবে। নেক্সট বা তৃতীয় যেটা ব্যবহার করব সেটা হচ্ছে ধূপ। অতি প্রাচীনকাল থেকেই মশা তাড়াবার জন্য এই ধূপ ব্যবহার করা হয়। বড় সুপার শপে, মুদি দোকানে ধূপ কিনতে পাওয়া যায়, খুবই অল্প দাম নেয় এটার। এই ধূপ বা ধুনো দেওয়ার পদ্ধতি কিন্তু অনেক আগে থেকেই প্রচলিত রয়েছে। মশা তাড়াবার জন্য এই ধূপ ব্যবহার করা হয়। ধূপটা গুঁড়ো করে দিয়েছি, আর 2টা ন্যাপথলিন বল বা কাপড় যেটাকে বলে সেটাও গুঁড়া তৈরি করে এটার মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার এটা আমি জ্বালিয়ে দিচ্ছি। এখানে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করেছি প্রতিটা জিনিসই কিন্তু মশা তাড়াবার জন্য অনেক অনেক কার্যকারী ভূমিকা রাখে। এটা জ্বালালে মশা যেমন দূর হবে, তেমন বিভিন্ন ধরনের পোকামাকড় এবং মাছিও কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। এটা একটু ভালো করে জ্বালিয়ে নিতে হবে। যে সমস্ত উপকরণগুলো দিয়েছি এটা একটু ভালো করে জ্বালানোর পরে একটু আঠালো টাইপের হয়ে আসবে, এতে করে ধোঁয়াটা ভালো হবে। আর এটা জ্বালানোর পরে বাসাতে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে, খুব সুন্দর একটা গন্ধ বের হবে। আপনারা সবাই জানেন মাগরিবের আগে বা সন্ধ্যার আগে দরজা জানালা বন্ধ করে দিলে মশা, মাছি বা পোকামাকড় একটু কম ঢুকে। আপনি মাগরিবের আগে বা সন্ধ্যা হবার আগে এইভাবে প্রস্তুত করে পুরো বাসাতে আপনি এটা দিবেন। আপনার বাসার স্পেস বড় হলে একটু হাতে নিয়ে প্রতিটা রুমে রুমে ঘুরে আসবেন। এরপরে আগুনটা নিভিয়ে দিয়ে যে কোনো একটা জায়গাতে রেখে দিবেন বা ধোঁয়াটাও আপনি প্রতিটা রুমে রুমে দিতে পারেন। যখন এটা দিবেন দরজা জানালা খোলা রাখবেন, মশা মাছি যদি থাকে পালিয়ে যাবে। এরপর ধোঁয়াটা পুরো বাসাতে ছড়িয়ে গেলে কিছুক্ষণের জন্য দরজা জানালা বন্ধ রাখবেন। এরপরে পরবর্তীতে আপনি আবার দরজা জানালা খুলে দিতে পারেন। এরপরে দেখবেন মশা, মাছি, পোকামাকড় কিছুই আর ঢুকছে না। এর গন্ধ আপনার ঘরে বা রুমে অনেকক্ষণ পর্যন্ত থাকবে। কয়েল বা স্প্রে কোনো কিছুই ব্যবহার করতে হবে না। আর কয়েল স্প্রের পরিবর্তে প্রতিদিন এটা আপনি ব্যবহার করলে বাসায় কোনো দিনও একটা মশা, মাছি, পোকামাকড় কিছুই ঢুকবে না। মশা আপনার বাড়ির পথেই ভুলে যাবে। যদি ভালো লাগে ট্রাই করবেন। ধন্যবাদ।